মানুষ কতটা স্বাচ্ছন্দ্য বোধ করলে একজন ভোট প্রার্থীর সাথে, একজন সংসদ সদস্য প্রার্থীর সাথে এতটা সুন্দর করে কথা বলতে পারে, এতটা খোলামেলাভাবে কথা বলতে পারে, সেটা আপনি এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। একটু দোয়া চাই এবারে।
হ্যাঁ, দোয়া তো অবশ্যই।
আপনারা তো অনেকবারই ভোট দিয়েছেন বিভিন্নখানে, এবারে একটু সুযোগ দেন আমাদেরকে।
না, আপনি আর্মি পার্সন, আমিও আর্মি পার্সন। আমি আমেরিকান বেজে ডিউটি করে আইছি 20 বছর।
তাই না?
I am American soldier, my friend.
Okay, very good.
Now I am retired person.
Okay, very
But I am a heart patient, heart attack patient, but I like this one. If you need me, just you contact to me, call me.
Okay.
I help you.
Okay, you are welcome.
Thank you very much. God bless you.
আপনাকে একটা কথা বলি শোনেন, আপনি যেই দলটাকে ভোট দিবেন সেই দল যদি ভালো কাজ করে, তার একটা আমলনামার পার্সেন্টেজ কিন্তু আপনার কবরে যাবে। আপনি কিন্তু একদিন মারা যাবেন। যদি বেছে বেছে জেনে শুনেও কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো ঘুষখোর, কোনো টেন্ডারবাজি কোনো দল তাকে আপনি ভোট দেন, সেই দলের একটা পার্সেন্টেজ, আমলের পার্সেন্টেজ কিন্তু আপনার কবরে যাবে এবং সেটার শাস্তিটা কিন্তু আপনি কবরে বসে পাবেন। যদি এতটুকু চিন্তা আপনি করে থাকেন, তাহলে অবশ্যই কোনো দুর্নীতিবাজ, কোনো টেন্ডারবাজ, কোনো চাঁদাবাজ কোনো দলকে আপনি ভোট দিবেন না। ভোট দিবেন ন্যায় এবং ইনসাফের পক্ষে। পার্টিকুলারলি আমি কোনো দলের নাম মেনশন করছি না। আপনার জ্ঞান আছে, আপনার বুদ্ধি আছে, আপনি জানেন কোন দলটাকে ভোট দিলে দেশের মানুষ শান্তি পাবে, কোন দলটাকে ভোট দিলে আপনি শান্তি পাবেন। আল্লাহ হাফেজ।